হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের টেম্পারেচার হলো মাইনাস থার্টিন ডিগ্রি। এখানে স্নোফল হলে তো অসম্ভব সুন্দর দেখতে লাগে, কিন্তু অনেক প্রবলেমও থাকে। তো ভাবলাম আজকের ভিডিওটাতে আপনাদের আমাদের পুরো ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখাবো, কোথায় কীরকম দেখতে লাগে আর কী কী অসুবিধা আছে, তার সাথে অনেক কিছুই বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
একটু পরে করবি, হায়, আবার আগে যদি স্নো পড়ে যায় তাহলে আর করতে পারবি না পরে।
এখানে যেমনই ওয়েদার থাক, ওয়েদার তো প্রথম কথা এখানে আমার খুব একটা পার্সোনালি ভালো লাগে না। আগে যেখানে থাকতাম সেখানে আমার ওয়েদারটা ভীষণই ভালো লাগতো, কিন্তু এখানে প্রতিদিনই মানে মেঘলা ওয়েদার, তার সাথে মাঝে মধ্যে তো স্নোফল আছেই। আর স্নোফল হওয়া পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু তারপরের যে অবস্থাটা হয় সেটা আর ভালো লাগে না। বাড়ি থেকে আমাদের বেরোতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তার মাঝখানে রিব্বার থাকে বিভিন্ন আবদার, মা বাইরে যাব, স্নোফলে খেলবো, স্নো নিয়ে খেলবো, এরকম আবদার থাকে। আর ওকে নিয়ে আমাকে বাইরে মানে বাইরে বেরিয়ে যেতে হয়। তো সেই কারণের জন্য আজকেও বেরোলাম আর ভাবলাম আপনাদের সাথেও আমাদের ক্যাম্পাসটা একটু শেয়ার করি। এই ক্যাম্পাসটির ভেতরে দশটি বিল্ডিং আছে, তার মধ্যে তিন নাম্বার বিল্ডিংটাতে আমরা থাকি। আর গাড়িগুলোর অবস্থা থাকে এরকম। আর উইকেন্ডেতে মানে অনেক কার দাঁড়িয়ে থাকে এখানে, সবগুলো স্নো কভার হয়ে থাকে। প্রত্যেকের মানে জানলা দিয়ে মাঝে মধ্যে দেখতে পাই, ইভেন আমরাও ফেস করি, আমাদের কারটারও সেম অবস্থা হয়। তো এখানে এরকমই আর কি হয় যে কারগুলো পুরো স্নোতে ভর্তি হয়ে যায়। সব সময় তো আর ক্লিন করা সম্ভব নয়, যখন বাইরে বেরোতে হয় তখনই সাধারণত ক্লিন করা হয়। আর সেই সময়টা কী যে কষ্টকর আর কি বলবো। এই দেখুন রিব্বা শুরু হয়েছে এরকম করা।
এখানটায় এগুলো সব ক্লিন করে গেছে সকালে। এগুলো সব আগে বরফে ভর্তি ছিল। সকাল থেকে, সকাল না রাত থেকে মানে এগুলো ক্লিন করা হচ্ছে।
হুম
হুম
I got a lot of snow.
হুম নোংরাগুলো উঠে গেছে তো। হুম, হয়েছে, অন্যদিকে আয় আয় আয়। এই শীতকালটা এখানে খুব ফ্রাস্ট্রেটিং, মানে আমরা ঘরে থাকি তো আমাদের এই শীতকালে বেরোনো যায় না, কারণ এত ঠান্ডাতে কি করে বেরোবো, তো সেই জন্য ঘরেই থাকতে হয়। আর এই স্নোতে আউটডোর যে অ্যাক্টিভিটিসগুলো থাকে ওগুলো একদম বন্ধ হয়ে যায়, সব ইনডোর। তো এই যে এরকম অবস্থা একটা।
এই সময়টায় যারা কার ড্রাইভ করে তাদের জন্য খুবই কষ্টকর, কারণ রাস্তাগুলো এত স্লিপারি হয়ে যায় যে মানে চালানোর সময় ভীষণ প্রবলেম হয়। আর এখানে সারা রাত ধরে মানে যখনই স্নোটা একটু বেশি হয়ে যায় তখনই এখানে স্নো ক্লিন করতে চলে আসে। আর কিন্তু গাড়িগুলোর স্পিড এখানে খুব তখন কম করে, কারণ যাতে না অ্যাক্সিডেন্ট হয়। এমনিতে এখানে অ্যাক্সিডেন্টের পরিমাণ খুব বেশি বেড়ে যায় এই উইন্টার টাইমটাতে, কারণ রাস্তাগুলো তো খুব স্লিপারি হয়ে যায়। আমরা যারা প্রথম প্রথম আসি তাদের তো এই স্নোফল দেখে মানে ভীষণ ভালো লাগে, কিন্তু আস্তে আস্তে একটা ইন্টারেস্ট কমে যায়, কারণ শীতকালের টাইমটা এখানে একদমই বেশি ভালো লাগে না সেই জন্য। আর রিব্বা এখন প্রচণ্ড মাস্তি করছে, ও তো স্নোফল হলেই বলবো বাইরে যাব। এই যে কতগুলো জিনিস কিনেছে সেগুলো নিয়ে শুধু খেলবে। কি বানিয়েছিস? স্নোম্যান? টুটা টুটা স্নোম্যান কি টকিং করছে? ওকে, থ্রিটা। ওকে,
Now another snowman.
হুম। একবার অবস্থাটা দেখুন, গাড়িগুলো সব এরকম বরফে ভর্তি হয়ে গেছে। এই যে পার্কটার কি অবস্থা। এবার চলে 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 আয় আয়, হাওয়া দিচ্ছে তো, চল। এখন না হালকা হালকা হাওয়া দেওয়া শুরু করেছে। এই স্নোফল, তারপরে এরকম হাওয়া দিলে প্রচণ্ড কষ্ট, মানে হাত ফাত এগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। ওদিকে একটা পুকুর আছে, ওটার কি অবস্থা হয়েছে আপনাদের দেখাচ্ছি, চলুন।
এই যে এখানে আমরা চলে এসেছি, আর পুকুরটার চারপাশে অনেকগুলি বিল্ডিং আছে। তবে এখন আর পুকুরটাকে দেখলে বুঝতে পারবেন না যে ওটা একটা সময় এত বড় একটা পুকুর ছিল। তো এই যে রাস্তার দুপাশে দুটো বিল্ডিং আর প্রচুর স্নো, দেখতে কিছুটা ভালো লাগছে। তবে এদিকটায় বেশ ভালো হাওয়া বইছে দেখছি। ওই যে দূরে যতটা স্নো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই একটা পুকুর ছিল, এখন এরকম অবস্থা হয়েছে।
আবার শুরু হয়ে গেছে স্নোফল এদিকে।
এই প্রচণ্ড ঠান্ডাতে মানুষজনের তো কষ্ট হয়ই, তার সাথে পশু পাখি প্রত্যেকেরই কিন্তু ভীষণ কষ্ট। তবু একজন আধজনকে দেখতে পাবেন তাদের কুকুরটিকে নিয়ে বাইরে বেড়াতে এসেছে, একটু ঘোরাতে এসেছে। আপনারা কেউ আমার পুরানো ভিডিও দেখে থাকলে বুঝতে পারবেন যে এই জায়গাটা গ্রীষ্মকালে কী সুন্দর দেখতে লাগে। একটা পুকুর আর তার চারপাশে সুন্দর সবুজ সবুজ ঘাস, কিন্তু এখন অবস্থা শুধুই সাদা। এই জায়গাটায় আমরা অনেকক্ষণ বসে থাকতাম, গ্রীষ্মকালে এই জায়গাটা বেশ ভালো লাগে।
এখানে যখনই স্নোফল হয়ে যায় তার কিছুক্ষণ পরে একটু এসে নুন ছড়িয়ে দিয়ে যায় রাস্তাগুলোর ওপরে। আর তারপরে না এই বরফগুলো দেখুন এরকম ব্লু কালারের হয়ে যায়। তো এই যে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক।
আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। এদিক থেকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ বাতাস দেওয়া শুরু হয়েছে আর তার সাথে আরও স্নোফল হচ্ছে, অল্প অল্প শুরু হয়েছে। রিব্বা দাঁড়া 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 আয়। এই যে এই জায়গাগুলো মেনলি ভীষণ ভয়ঙ্কর হয়, কারণ খুব স্লিপারি হয়ে যায় রাস্তাটা। এই যেগুলো পায়ের গ্রিপ রাখাটা খুব দরকার। যে এই যে রাস্তাটা।
Snow আছে।
হুম।
ছোটোখাটো এরকম কিছু গাছ তাও সবুজ হয়ে থাকে, আর তাদের অবস্থাও খুব খারাপ হয়ে যায় কারণ প্রচণ্ড বরফ পড়ে। আর বরফ পড়লে তো একটা গাছেরও পাতা থাকে না, কিন্তু কিছু কিছু গাছের এরকম অল্প স্বল্প আর কি পাতা থাকে। আর এই জায়গাটা হচ্ছে, এখন তো বুঝতে পারবেন না কি ছিল, এটা হচ্ছে একটা সুইমিং পুল ছিল। আর এখন পুরো বরফে ভর্তি হয়ে গেছে জায়গাটা, মানে চেনাই যাবে না যে এটা একটা সুইমিং পুল ছিল। তো গ্রীষ্মকালে এটা ফান এইসবের জন্য। স্কুইরেলগুলো ওই যে দেখতে পাচ্ছেন কি খায় কে জানে, মানে এই শীতকালে এদেরও ভীষণ কষ্ট। আর চলুন সামনের দিকে আপনাদের দেখায় আরও কিছু। তো এগুলো হচ্ছে গাড়িগুলো, প্রত্যেকেরই গাড়ির একই অবস্থা থাকে। এই শীতকালে গাড়িগুলোতে এত স্নো হয়, মানে ভর্তি হয়ে যায় পুরো। আর সেটাকে সকালবেলা যখন কাজে যেতে হয় বা অন্যান্য কারণে বাইরে যেতে হয় তখন হচ্ছে পুরো ক্লিন করতে হয়। আর সেই সময়টা ভীষণ কষ্ট হয়, কারণ এত ঠান্ডা, তার উপরে এই বরফ ক্লিন করা। আর এই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিংটা, লম্বা লম্বা সব, এগুলো হচ্ছে পাইন ট্রি। আর চতুর্দিকে এখন এরকম সাদা বরফ। তো মোটামুটি আপনাদেরকে ক্যাম্পাসটা আর কি যতটা পারলাম ঘুরে দেখালাম। আর শীতকালে আমাদের এরকমই জীবন চলে, এভাবেই আমাদের শীতকালে আর কি প্রবাসীদের অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে। আর আমেরিকান যারা আছে তাদেরও মানে প্রত্যেককে আর কি এভাবেই অ্যাডজাস্ট করতে হয় শীতকালটা। আর এটুকুই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর এখন তো প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে, রিব্বার কিন্তু দেখে বুঝতে পারবেন না। আর ছেলে মা মিলে একটু ফটোও তুলে নিলাম, কারণ এগুলো আমাদের ভবিষ্যতে দেখার জন্যে। তো চলুন শেষ করলাম এখানেই, টাটা বাই বাই। আবার নতুন আরেকটা ভ্লগে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।